গান গান, আমি গান শুনি একটু।
জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়।
আমি গান শুনলে খুশি হই না। গান শুনতে খুব ভালোবাসি। বাবা রে, তোর কেউ কিছু করতে পারবে না। মাকে বলে দিবি, আমার অনেক সন্তান এখানে ছড়িয়ে দিয়েছি আমি জগতে। তোর মাথায় হাত দিয়ে রেখেছে, আমার ভক্তরা হাত দিয়ে রেখেছে। জানিস না এই জগতে কত সন্তান তোদেরকে ভালোবাসে। চিন্তা করিস না, আমাকে নিয়ে যেখানে যেখানে অবহেলা হচ্ছে তোরা প্রতিবাদ কর, আমি আছি তো। আমার যে প্রতিবাদ করবি আমি তাদের কাছে আছি তো।
মা, অবশ্যই আমরা প্রতিবাদ করব, আমরা তো তোমারই ভক্ত।
হ্যাঁ করবি, হ্যাঁ তো
তুমি যা নির্দেশ দেবে তাই আমরা আদেশ পালন করব মা।
তুই সব কিনে নিয়েছি, তুই সব কিনে নিয়েছি। ও প্রশাসনকে টাকা খাইয়েছে, পুলিশকে টাকা খাইয়েছে, বুঝেছিস? কি বলতো কে বল না, তুই বলছিলিস তো, বলবি তো, কে বলেছে বলতো?
কে মা? বর্ধমানে?
বর্ধমানে আমাকে রেখেছে, ওখানে তো আমি নেই, ওখানে আমি নেই। আমার মাকে তো বলছি আমি। তোরা যেমন প্রতিবাদ করছিস, আমাকে ভালোবাসিস তো, আমাকে নিয়ে অবহেলা তোরা পছন্দ করবি? আরে তাহলে তোরা প্রতিবাদ কর।
না।
আমার রূপে কৃষ্ণ কালী মা নাম দিয়েছে, ওই পাথরে কিন্তু কোনোদিন আমি নেই। আমি যেখানে ছিলাম ওই মাটি, ওই শ্যামা মা, যেটা সোনা মা বলতো না, ওখানে আমি নেই।
হ্যাঁ।
আমি পুলিশ পুলিশ পুলিশের কাছে চলে গেছি, ওখানে আছি। ওখানে খুব সুন্দর মালা পরানো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে আমাকে। ওকেও বলে দিয়েছি, ও ভণ্ডামি করেছে, ও কিন্তু ভণ্ডামির জায়গা ও করে দিয়েছে। ওই পুলিশকে আমি ছাড়বো না, ওর অনেক ক্ষতি করবো, অনেক বিপদ দেবো। ও চিনতে পারছে না আমাকে এখনো, আমাকে ভালোবাসে, বিশ্বাস করে। ও যেমন ক্ষতি করছি করে যাব। তুই যা আর করেছিস, এত বড় উপকার করেছিস, হ্যাঁ, তাকে আজ কোটি কোটি টাকা শুয়ে রেখেছিস, আমাকে চিনতে না, আমার সন্তানদের চিনছে না, সবাইকে ত্রিশুলে বসে বলতে পারছে। ও কোনোদিন আমি তাকে স্বপ্নাদেশ দিতেই পারি না, আমি তাকে স্বপ্নাদেশ দিতে পারি না, বুঝেছিস? যা খাবো যা।
তাই সেই কোটার কেলানি দরকার। উনি চুরি করেছে না, ওটা আমরা জোর করে নাকে ধরতে। এত কষ্ট করে সারাদিন না খেয়ে ভক্তগুলো বসে রয়েছে, মাকে এমন ভাবে নিয়ে যাচ্ছে মানে কোনো আসামি, এমন ভাবে নিয়ে যাচ্ছে কোনো আসামি।
না না, এটা হচ্ছে না, ফয়সালা মারতে পারে।
আমরা মাকে দেখবো, আমরা মাকে দেখবো, দেখতে হবে না।
শুনুন দাদা, এটা এই নিয়ে ঝামেলা হচ্ছে, ফয়সালা করবে। আজকে ফয়সালা হবে না, এই ফয়সালা নাহলে আপনারা বাস করতে পারবেন না।
আমাদের এত কষ্ট কেন হলো না? মাকে কৈফিয়ত দিতে হবে, মাকে কৈফিয়ত দিতে হবে। এত কষ্ট আমাদের দিল।
আমি তো মায়ের কাছে
মা যদি আমাদের সাথে অন্যায় করে,
থানায় যেতে হবে, থানা যাওয়া সম্ভব না। আপনারা কোথায় বাস করছেন?
অন্যায় অন্যায়, যাই হোক, মা যদি আমাদের সাথে অন্যায় করে, মা তো ছাড়া হবে না।
একটা হনুমান মারলো, হনুমান গুলো ঘিরে থানা ঘেরাও করলো।
তাহলে কেন আমরা ফালতু ঝামেলা
আপনারা চলে যান মায়ের নিচে, হনুমান গুলোকে থানা ঘেরাও করলো। মায়ের নিচে
আমাদের হ্যাঁ।
বলেছিল, কে যাবে? সম্ভব না। মা রয়েছে, সবাই চলে যান, মায়ের নির্দেশ মানুষ। মা বারবার করে আমাকে মা নির্দেশ বারবার।
তাহলে আমরা দূর দূর থেকে কত দূর থেকে
ও দাদা ভাই, আপনার কথা মানলাম, মায়ের নিষেধাজ্ঞা আমরা মানলাম। এবার আমার কথা শুনুন। মা যে ভিডিও থেকে জানিয়ে।
সেটা আপনি জানেন না, আমিও ভেতরে জানি না ভেতরে কি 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 সমস্যা আছে না আছে। এবার সেটা আলোচনা ভিত্তিক এগোতে হবে। বড় উনি গেছেন, উনি দেখা করেছেন, উনি কথা বলেছেন, নিশ্চয় কিছু বুঝেছেন, তাই বলেছে সবাইকে চলে যেতে। এটা বুঝতে হবে। এবার যদি বলে না, এবার যদি বলে উনি গা ঢাকা দিয়ে বেড়াচ্ছেন, সেটা ওনার সঙ্গে আমার একমত নয়। উনি কেন বেড়াচ্ছেন, কি ব্যাপার আছে, কি সমস্যা, সেটা আমার কথা না। বোঝাতে পারলাম আপনাকে?